সলাতে কাপড় পরিধান করা ফরজ, এই ফরজের নাম রুকুন না শর্ত না ওয়াজিবাত? সলাতের ক্ষেত্রে কিছু আছে শরুতুস সলা, সলাতের শর্তাবলী, কিছু আছে আরকানুস সলা, সলাতের একবারে পিলার খুঁটি, আর কিছু আছে হ্যাঁ ওয়াজিবাতুস সলা, সলাতের ওয়াজিব সমূহ, আর কিছু আছে সুনানুস সলা, সলাতের সুন্নাত সমূহ। কয় রকম হইল? চার রকম। এই বিষয়গুলো সম্পর্কে কার পড়া আছে বা জানা আছে? একটু হাত তুলেন তো। সবগুলি জানা আছে?
শর্ত, ফরজ এবং ওয়াজিব জানা আছে।
আচ্ছা, তো রুকন কয়টি? রুকন ফরজ, রুকনের অপর নাম ফরজ, কয়টি?
চোদ্দ।
চোদ্দটি, মাশাআল্লাহ। ওয়াজেব, ওয়াজেবাত কয়টি? আটটি। শর্ত কয়টি?
শর্ত নয়টি।
আহসান, মাশাআল্লাহ। সুন্নাত কয়টি?
অনেক আছে।
অনেক। সুন্নাত গণনায় নেই। সুন্নাত সুন্নাত যদি সলাতে পুরোপুরি আদায় করে তো সওয়াব পূর্ণ হবে, আর যদি না করে তো যত সুন্নত ছাড়বে তত নেকি কমবে। কিন্তু ওই ধরনের বড় ধরনের অন্যায় করলো না, ইচ্ছা করে, বিরোধিতা উদ্দেশ্য নাই, কিন্তু কখনো ছুটে গেল অথবা জানা নেই ছেড়ে দিয়েছে ইত্যাদি। ধরেন কেউ রাফায় দেন যে সুন্নাত এটা জানেই না, আমি জোরে বলা সুন্নাত এটা জানেই না, বুকে হাত বাঁধা সুন্নাত এটা জানেই না। অনেকে আছে মনে করে যে এর বিপরীত এই সুন্নাত, তাই না? এই সুন্নাতগুলি ছাড়ে তারা। এইভাবে শর্ত কোনগুলিকে বলে?
নামাজের আগের দিন।
মাশাআল্লাহ, সালাত শুরু করার আগেই যেগুলো করা ফরজ সেগুলোর নাম শর্ত। শর্তগুলিও ফরজ, আর রুকনগুলিও ফরজ, আর ওয়াজিবাতগুলিও ফরজ, এই তিন রকম সবগুলি ফরজ। কিন্তু শর্তগুলি সালাত শুরু করার আগেই করতে হবে, আর রুকনগুলি এমন ফরজ যে কোনো একটি যদি ছুটে যায়, ছেড়ে দেয়, তাহলে সেটা গোটা সালাত হলে সালাতটাই বাতিল হয়ে যাবে, আর যদি ওই রাকাতের সাথে সংশ্লিষ্ট হয় তো সেই রাকাতটি মাইনাস বাতিল হয়ে যাবে। যেমন রুকু করেনি কেউ, দুটো সেজদা করতে হবে, সেজদাই করেনি অথবা একটা সেজদা করেনি, তাহলে কি হবে? ওই রাকাতটা, যেহেতু প্রত্যেক রাকাতে দুটা সেজদা আছে, ওই রাকাতটা বাতিল, গোটা নামাজটা বাতিল হবে না। তকবীরে তাহরিমাই দেয়নি, আল্লাহ বলেইনি, তাহলে সলাতটাই বাতিল। কারণ গোটা চার রাকাত তিন রাকাত যা পড়ছেন আপনি, পুরো সলাতটার রুকন পিলার হচ্ছে তকবীরে তাহরিম, আল্লাহু আকবার, প্রথম তকবীরটা।
সালাম পড়েনি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালামই দেয় করেনি, ঘুমিয়ে থেকে গেছে, সবারই সালাত হয়ে গেছে, আর সালাম টালাম ফিরেনি, সালাত হবে? হবে না, কারণ সালামটা গোটা সালাতের রুকন এটা। এবার বুঝতে পেরেছেন? রুকন যদি ভুলেও যায় তবু সালাত হবে না, ভুলুক আর ইচ্ছা করে ছাড়ুক সালাত হবে না, যদি সেটা আদায় করার আর কোনো সুযোগ না থাকে। আর সেটা সিজদা সহ দিয়ে ঘাটতি পূরণ হবে না, তো সুতরাং সিজদা সহ করে লাভও নাই, ঘাটতি পূরণ হইলে না করবে, ঠিক আছে না? জি। অজেবাত যে আটটি, তার কোন একটি যদি ছুঁইটে যায় ভুলবশত বা মাসলা না জানা বশত, তাহলে সালাত হয়ে যাবে, কিন্তু ত্রুটিপূর্ণ হবে। সেজন্য এই ত্রুটিটা সুন্নতের মতো হালকা ত্রুটি নয়, একটু বড় ত্রুটি, সেজন্য ঘাটতি পূরণ করতে হবে কি দিয়ে? সেজদা সহ দিয়ে, সেজদায় সহ দিয়ে। আর যদি ইচ্ছা করে ছেড়ে দেয়, ইচ্ছা করে তাড়াহুড়া আছে, প্রথম আত্মাহাত পড়লই না, চার রাকাত আসরে সলাৎ পড়ে বলছে একটু তাড়া আছে, আত্মাহাত পড়বো না, একটা না চার রাকাত পড়ে নিল, অথচ মনে আছে ওর, তাহলে সালাত হবে না, কারণ ইচ্ছা করে ওয়াজিব ছেড়ে দিয়েছে, ওয়াজিবাতুস সালাত ছেড়ে দিয়েছে। সুন্নাত যদি ইচ্ছা করে ছেড়ে দেয়, হ্যাঁ, তাহলে সালাত হয়ে যাবে, কিন্তু নেকি কমবে। তো এই এই বিষয়গুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই একটা নলেজ থাকতে হবে। শর্তগুলি বললাম যে সালাতের আগেই, বাকি রুকুন, ফরজ, ওয়াজিবাত চোদ্দটি, আটটি প্লাস সুন্নাত, সবগুলি সালাতের ভিতরে। শর্তগুলি ফরজ কিন্তু সালাতের আগে, যেমন কেবলামুখী হওয়া শর্ত, তার আগে পবিত্রতা শর্ত, উজু না থাকলে উজু করে নেওয়া, গোসল ফরজ থাকলে গোসল করে নেওয়া, ঠিক আছে। লজ্জা স্থান ঢাকা শর্ত, তাহলে আগে কাপড় পরিধান করতে হবে, আল্লাহ আকবার, তারপরে কাপড় পরছেন, হবে সালাতের ভিতরে নয়। কেবলামুখী, আগে আল্লাহ আকবার দিয়ে দিয়েছেন এইদিকে মুখ করে, আর তারপরে কেবলামুখী হচ্ছেন, হবে? আগে কেবলামুখী হইতে হবে। এগুলো হচ্ছে কি শর্ত। সাতরুল আওরা, লজ্জা স্থান আবৃত করা, এটা হচ্ছে শর্ত ফরজ। তো এটা হচ্ছে সাতরুল আওরা ফরজ, কাপড় পরিধান করে সালাত আদায় করতে, অর্থাৎ সাতরুল আওরা শর্ত ফরজ, শর্ত ফরজ। দলিল কোরআন কারীমের আয়াত এবং অনেক হাদিস রয়েছে মর্মে। আজকের হাদিসগুলো প্রায় এই মর্মে আসবে।